সো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি আবার মেলা দেখতে। মানে সত্যি আমার এই পাগুলো কত কষ্ট পাচ্ছে জানো, প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে, প্রচুর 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 পরিমাণে কষ্ট পাচ্ছে। আমার গেট আপ দেখো কেমন লাগছে বলো তো, অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে কেমন। ও মা গো, কেমন করে রে, কত সুন্দর করে আমি এটা গেছিলাম, যাতে করে দিল। Welcome back to my channel, welcome back to new blog. মানিক চ্যানেলে তোমাদের সবাইকে যেন অনেক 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 পরিমাণে স্বাগত। দেখো এখন আমি রাস্তায় আছি, যাচ্ছি এখন আমরা ঘুরতে। তা কাল সেদিন ঘর তুলতে গেছিলাম, মোটা জ্যাকেট পরে গেছিলাম, ঠান্ডা ছিল না। আজকে আমি এই পাতলা ফিরফিরে কি বলে এটা টি শার্ট পরে যাচ্ছি, তো আমার ঠান্ডা ঠান্ডা লাগছে মনে। যাই হোক, এখন আমরা টোটোয় উঠে পড়েছি। এখান থেকে আমরা যাবো ক্যানেল ঘর, ক্যানেল ঘর থেকে তারপর যেখানে পারবো ঘুরবো। যেখানে পারবো বলতে আমাদের কাঁথি পিকে কলেজের সামনে এই আঞ্চলিক ক্লাবে কিন্তু মেনলি মেলাটা বসছে। মেলা কিছুই না, ওই আঞ্চলিক ক্লাবে পুজো হচ্ছে আর পাশে মেলাও বসছে, ওইগুলো দেখবো, প্যান্ডেল ট্যান্ডেল দেখবো। কারণ সকালবেলা যে এসেছিলাম সেইভাবে তো ঘোরা ঠিকঠাক হয়নি, তাই রাত্রেবেলা দিদিদের সঙ্গে একেবারে রিল্যাক্স। চলো আমরা আগে যাই, বরং একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে তখন কিছু বলতে পারছি না লজ্জায়, কি আর করা যাবে, খুব একা লাগে। এখানে এসে দাঁড়িয়ে আছি, মেজদি ভাই আসেনি বলে আমরা এখানে একেবারে জোট হয়ে গেছি। এই দেখো আমাদের বংশ পুরো এখানে জোট হয়ে গেছে, মেজদি ভাই আর আসছে না, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তো এখন মেজদি ভাই আসছে, এই দেখো। Madam, how are you? You feeling better? বাবা আমার মেজদিকা সেজে এসছে দেখো।
মাংস মাংস খেয়ে উড়িয়ে দিয়েছে একা একা, যদি দিতে হয়।
কে গো? বল আজকে সোমবার,
ছি ছি ছি।
বল আমরা সোমবারে মাংস খাই না, আমাদের নিরামিষই। চলো চলো এসো এসো। দেখো এটা হলো থিম মেন গেট, ক্লাব আন্তরিকের প্যান্ডেল, দেখো দেখেছো তোমরা। আর আমরা এখন আন্তরিক ক্লাবের দিক উদ্দেশ্যে যাচ্ছি এখন, কিন্তু রাস্তায় প্রচন্ড ভিড়, দেখো প্রচন্ড ভিড়।
তা মেলায় এসছি, আর মেলায় তো জানো কেমন কি জিনিস বিক্রি হয়, তো এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেটাই তোমাদের দেখিয়েছি। আর এখানে খাবার মতন কিছু ছিল না, না মানে অনেক কিছুই ছিল, আমি খাবার মতন কিছু ছিল না, কারণ আজকে ছিল সোমবার আর আমার ছিল নিরামিষ, তাই আমি এখানে নিরামিষ কাকুর দোকানে ফুচকাই খেয়েছি। তো কাকুটা খুব সুন্দরভাবে ফুচকা দিয়েছিল, কিন্তু ফুচকা খুব ছোটো ছোটো, আর তার থেকেও বড় কথা হলো ফুচকাতে আলু নেই।
কি আর করা যায় বলো। আর এই প্রতিমার মুখটা কি দারুণ লেগেছে, উফ।
গতকাল থেকে যে অনুষ্ঠান চলছে বিভিন্ন সময়।
তো এটা হলো ইউথ ক্লাবে। আর এখানে একটা জিনিস আমার সত্যিই খুব ভালো লেগেছে, মানে এদের যে ব্যবহারটা খুবই আমার ভালো লেগেছে পার্সোনালি। আর এদের এখানে খিচুড়ি বিতরণ করছিল, আমি না খিচুড়িটা আনতে যাইনি, আমার খুব লজ্জা করছিল। তা বড়দি, মেজদি, রনি ওরা গিয়ে কিন্তু খিচুড়িটা নিয়ে এসছে। আর আমার বড়দি বলছে, হ্যাঁ খিচুড়ি আনতে গেলি না, কিন্তু গিলে নিচ্ছিস বল। তো সত্যি খিচুড়িটা খুব দারুণ করেছে, না খেলে হয়। এমনিতে আমি খিচুড়ি পছন্দ করি না, বাট এখানে খেয়েছি কারণ খুব সুন্দর করেছে খিচুড়িটা।
এখন আমরা এসেছি লোলোতে স্কুলে, কৃষ্ণনগর স্কুলে। আর মেজদি কোথায়? আর বড়দিকে দেখো চলে যাচ্ছে বিন্দাস। এটা দেখো, দেখেছো? এটা অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনালি দাঁড়িয়ে আছে।
আরে বাস। তো এখন কৃষ্ণনগর স্কুলের ভেতরে শান্তিনিকেতনের থিম করেছে, বেশ সুন্দর করেছে থিমটা, পুরোটাই তোমাদের দেখালাম, সুন্দর করে থিমটা করেছে। আর ওইগুলো দেখো ছোট ছোট করে কুটির ঘর করেছে, বেশ থিমটা বেশ সুন্দর করেছে। বেশ স্কুলের প্রোগ্রাম করছে, বেশ ভালোই লাগছে স্কুলের প্রোগ্রাম। আর ওখানে আছে গাড়ি আছে, কিন্তু গরু নেই। পথে ভাবছিলাম গরুর গাড়ি, বাট গরু নেই। এই যে এদের দেখো, এরাও সেজেছে, ওখানে উনিও সেজেছেন, বেশ সুন্দর।
তো কিছু কিছু জায়গায় কিন্তু আমি ক্লাবের নামগুলো নিয়েছি, আর কিছু কিছু জায়গায় ক্লাবের নামগুলো আমি সত্যি ভুলে গেছি। যেমন এই ক্লাবটাও, এই ক্লাবের নামটাও আমি ঠিকঠাকভাবে আমার মনে নেই, আমি ভুলে গেছি। তোমাদের যদি মনে থাকে প্লিজ জানিও আমাকে। আর এখানে আমরা বাড়ি ফেরার সময় কিন্তু অরুণ আইসক্রিম খেয়েছিলাম।
জুস দোকানে জুস খেতে, এই যে কাকুর দোকানে এসেছি, জুস খেতে এসেছি। গলা শুকিয়ে গেছে, অনেকটা হাঁটা হলো তো, তাই গলাটা এখন মোটামুটি শুকিয়ে গেছে। আর যেহেতু এখন নিরামিষ, কিছু খাবো না, খাবো না বলে এই জুস টুস ফুচকা আর তারপরে আর কি খেয়েছিলে, আইসক্রিম, এগুলো খেয়েই কাটিয়ে দিলাম।
কাকু দাও, আরে ম্যাঙ্গো জুস দাও চারটে।
হ্যাঁ ম্যাঙ্গো এক দুই তিন চারটা, আর একটা আলাদা একটু। আর বাবু আমার আলাদা খাবে, মানে রনি বাবু আমাদের আলাদা খাবে, আমরা খাবো।
আর এখানে সব চিকেনের আইটেম জানো।
কিছু করার নেই, আজকে আমার নিরামিষ, তাই আমি খাবো না, সব কিছু ইগনোর করছি।
বাবা আমি ব্লগ করছি বলে আমি আগে
Thank you.
খাসি মাংস, দশ কেজি মুরগির মাংস, হ্যাঁ আপেল কুল, আপেল কুল। টাটা। ওই দাদা টাটা করে দে। দাদার দাদার মন খারাপ।
নিয়ে আসছে, বিরিয়ানি খাওয়া হবে, তো ওইটার জন্য আমরা এখানে হাঁ করে বসে আছি। বিরিয়ানি আর আসছে না, অর্ডার দিয়েছি, বসে আছি। যাও একবার আসে বিরিয়ানি খাবে।
এখানে জামাইবাবুরা খাচ্ছে রোল, এগ রোল, আর এখানে আছে বিরিয়ানি। যেহেতু আমাদের সোমবার আমরা খাবো না, আর আজকে সোমবার বলে নাকি জানি না, এই বিরিয়ানির গন্ধ বা এই রোলের গন্ধ নিতে পারছি না, কেমন একটা বিচ্ছিরি লাগছে গন্ধগুলো, ভালো লাগছে না। এই দেখো কি বলো,
আবার পায়ে হাত দিলে কেন?
আ আমি ও আমি কোথায় খেয়েছি গো?
না, এ খাইনি খাইনি। এ সোমবার যাওয়াননি, সোমবার করে যাওয়াননি।
আমি সোমবার করি, আমি কি খেয়েছি গো? ফালতু বকে ননসেন্স। এই দেখো বনি, বনি সর, মাথা সরা তোর। এই দেখেছো বিরিয়ানি খাচ্ছে লোলো। বাবা লোলো খাচ্ছে দেখো খুব মুখ। লোলো দু দুবার বিরিয়ানি, দুপুরবেলাও বিরিয়ানি, এখনো বিরিয়ানি। হ্যাঁ লোলো, তোরই দিনকাল।
এখন মন
আর আমাদের তো ঘুগনি আছে, সকালবেলা মা ঘুগনি করেছিল, কিন্তু খাওয়ার ইচ্ছে একদম নেই। তা দেখা যাক, যদি পেটে যদি একটু জায়গা থাকে তাহলে ঘুগনি খাবো। আর ওখান থেকে খিচুড়ি টিচুড়ি খেয়েছি। কি কিছু বলবে তুমি?
মানে দু জায়গায় আমি খিচুড়ি খেয়েছি,
দুটো জায়গা থেকে খিচুড়ি খেয়েছি, না নিয়ে আসিনি, সব খেয়ে চলেছি।
নিয়ে আসছি।
কিসে নিয়ে আসবো? কৌটো নিয়ে গেলে দিত, কিন্তু কে আর নিয়ে আসতো বলো? কিন্তু ভালো করেছে খিচুড়িগুলো।
লাস্টে তো তেলের বাড়ি গেছে তিন।
আমাদের গ্রামে যেন অনুষ্ঠান হচ্ছে, আর আমার মা অনুষ্ঠান দেখতে গেছে, শুধু মা যায়নি, বড়দিরাও গেছে, শুধু আমি একা যাইনি।
ভালোবাসা দেখলে এমন
মুখে এখন আমি ক্রিম লাগাচ্ছি, কারণ কারণটা হলো কিছুই না, আজকে অনেক মেকআপ করেছি না, তাই একটু ক্রিমটা লাগিয়ে নিই বাবা, নাহলে মুখে র্যাশ বেরিয়ে পড়বে। এমনিতেই তো আমাকে আমার দুঃখ কষ্ট ছেড়ে যায় না, পিম্পলও ছেড়ে যায় না, আর লোকে যা কালো নজর, কি আর করা যায়। সরস্বতী পুজো হয়ে গেল বলতে গেলে, সরস্বতী পুজো সরস্বতী পুজো শেষ। বাট হ্যাঁ, আজকে একটা জিনিস আমার বেসিক্যালি পার্সোনালি খুবই খারাপ লেগেছে, প্যান্ডেলে প্যান্ডেলে যে পুজো হচ্ছে না, ঠিক আছে যে যার নিজের মতন পুজো করছে, যে যার ক্লাব, কোনো প্রবলেম নেই আমার, ওতে কোনো একটু প্রবলেম নেই। বাট একটা জিনিস হলো, মানে ক্লাবটা তোমাদের, তোমরা হয়তো মেম্বারশিপে আছো, হয়তো আছো, তা বলে আম পাবলিকদের এইভাবে ইগনোর করা বা রিয়্যাক্ট করা, চেঁচানোটা তোমাদের কোনো রকমের রাইট নেই। তা আজকে আমি ওই ক্লাবের নাম ধরছি না, আর ওনাদেরও নাম ধরছি না, কারণ ওরকম ইউজলেস ছোটো লোকদের নাম আমি আমার ব্লগে বলতে চাই না, ঠিক আছে? তা বড় বড় আর্টিস্টদের তোরা নিয়ে আসছিস, ওখানে আমরা ভিডিও করবো না? কোন পাগলার কানা চোখো বলতো তুই ভাই, কতদূর পড়েছিস আগে বলতো? দেখে তো মনে হয় না শিক্ষিত বলে, দেখে তো মনে হয় না শিক্ষিত বলে, তাই তোদের ওইরকম ছোটো লোকের মতন কাজ বাজ। হ্যাঁ, শুধু নামে ক্লাবে ঢুকে গেছিস, মেম্বারশিপ হয়ে গেছিস, পাঁচ পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার, পাঁচশো টাকা দিয়ে ঘুষ দিয়ে ঢুকে গেছিস। না আমি ভাই মেম্বারশিপ আমার এরকম, ওই যে রেল্লা দেখাস না মেয়েদের দেখিয়ে, এই সরো সরো সরো, এই সাইডে হো সাইডে হো সাইডে, ওইসব না
বাজে কথাটা বললাম না, ওইসব কাজ না এখানে করতে আসবি না ভাই। তোদের মতে তোদের কেমন লাগে যে পুরো ছোট, তোদের লেভেলও আমাদের সঙ্গে পটে না ভাই।
মানে ওরা এতটাই ছোট লোক, ওদের কথা বলতে বলতে বক্স বেজে গেল জানো তো। আর এন্ড করা হলো না।
আর
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু শেয়ারটাও করে দিও। Tata, bye bye.